আপনারা জানেন 15 আগস্ট শেখ মুজিবুর রহমানের শোক দিবস। সেই শোক দিবসকে কেন্দ্র করে কিন্তু আওয়ামিলিগ আরো আগে থেকে প্রস্তুতি নিয়ে রেখেছে যে নাশকতা চালাবে। এবার গোপালগঞ্জ, ফরিদপুর, রংপুর, মাদারীগঞ্জ সহ আরো বিভিন্ন জেলায় আওয়ামিলিগ নাশকতা করতে পারে, ব্যাপক ক্ষয়ক্ষতি করতে পারে রাষ্ট্রের অনেক সরঞ্জামে। দর্শক, এরকম তথ্য পেয়েছে গোয়েন্দারা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যারা ওয়ারেন্টভুক্ত আসামি তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে রাতের মধ্যেই। ইতিমধ্যে আপনারা দেখেছেন ধানমন্ডি 32 নম্বরে চলছে তুমুল একটি উত্তেজনা। গণধোলাই দেওয়া হয়েছে আওয়ামিলিগ নেতাদের। তিনজন আওয়ামিলিগ নেতা আটক হয়েছেন পুলিশের হাতে, পুলিশ এই তথ্য দিয়েছেন। দর্শক, সারা দেশের বর্তমান অবস্থা আপনারা এই ভিডিওতে দেখেছেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।